ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, নীলষষ্ঠীর পূজা আসন্ন। অনেকেই সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই নীলষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন। নীলষষ্ঠীর পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই এই নীলষষ্ঠীর ব্রত পালন করতে হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পূজা বা ব্রত কবে এবং কখন পড়েছে। পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান তাহলে কিভাবে এই ব্রত রাখবেন,
ও এই নীলষষ্ঠী পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি নীলষষ্ঠীর ব্রত করতে চান বা ভগবান নীলের পূজা সম্পন্ন করতে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Motivate Mon ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা করার কারণ। ভগবান শিবের আর এক নাম হলো নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র বিষ গলায় ধারণ করেছিল বলে তার নাম হয়েছিল নীলকণ্ঠ। তাই নীলের পূজা মূলত ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার আরেকটি রূপ। তিনি হলেন সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী এবং সন্তানদের রক্ষাও তিনি করে থাকেন। তাই নীলষষ্ঠীর পূজা হলো মূলত ভগবান শিব এবং মা দুর্গার পূজা। তাই নীল পূজা সম্পন্ন করা হয় পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং যারা নিঃসন্তান দম্পতি তারা সন্তান কামনা করতেই এই নীলষষ্ঠীর ব্রত করে থাকেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ও ভক্তির সাথে করে থাকেন তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছে তা সফল হবেই। এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিতা মহিলা এবং পুরুষেরাও এই ব্রত স্বাচ্ছন্দ্যে করতে পারে। তবে এই পূজার একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পুজোর উপকরণে কিছু বিশেষ দ্রব্য দেওয়া প্রয়োজন। এই বছর দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নীলষষ্ঠীর পূজা পড়েছে আগামী তিরিশে চৈত্র বা তেরোই এপ্রিল রবিবার দিন, মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন, অর্থাৎ চড়ক পূজার আগের দিনেই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়।
এই
এই বছর তেরোই এপ্রিল রবিবার দিন চড়ক পূজা সম্পন্ন হচ্ছে একত্রিশে চৈত্র বা চোদ্দোই এপ্রিল সোমবার দিন। যদিও রবিবার দিন সমগ্র দিন জুড়েই নীলের পূজা সম্পন্ন করা যাবে, তবুও নীল ষষ্ঠীর পূজার আদর্শ সময় হলো সন্ধ্যাকালীন সময়। তাই এই বছর যদি আপনি নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে চান তাহলে রবিবার দিন সন্ধ্যার সময় এই পুজো সম্পন্ন করুন। সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটের পর যে কোনো সময় এই পূজা আপনি করতে পারেন। এবারে আপনাদের জানাবো যে নীলষষ্ঠীর পূজা আপনারা সহজে কিভাবে সম্পন্ন করবেন। নীলষষ্ঠীর যে ব্রতকথা, সেখানে মা ষষ্ঠী স্বয়ং বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরল পদ্ধতিতে আপনি এই ব্রত করতে পারেন। আপনি চাইলে কোনো নিকটবর্তী মন্দিরে গিয়েও এই পূজা করতে পারেন, আবার বাড়িতেও আপনি এই পূজা করতে পারেন। যারা ব্রত রাখবেন তারা ব্রতের আগের দিন অবশ্যই রাত্রিবেলা নিরামিষ আহার গ্রহণ করবেন। সমস্ত ব্রতের পূর্বেই এই নিয়মটি মানা হয়। পূজার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে নীলষষ্ঠীর পূজার উপকরণগুলি সংগ্রহ করুন। ভগবান শিব খুব অল্প দিতেই সন্তুষ্ট হন, যার জন্য তাকে আশুতোষ বলা হয়। তাই সেক্ষেত্রে বাহ্যিক আড়ম্বর নয় এবং আপনার মনের ভক্তি এই পূজার জন্য সব থেকে বেশি প্রয়োজন। ফুল, ফল এবং বেলপাতা এই তিনটি প্রধান উপকরণ নীলষষ্ঠী পূজার জন্য যথেষ্ট। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের কয়েকটি ফুল বা যে কোনো রকমের ফুল সংগ্রহ করে রাখবেন, যেমন আকন্দ, চম্পা, কলকে, নীলকণ্ঠ ইত্যাদি ফুল দিয়ে একটি মালা তৈরি করে ভগবান শিবকে অর্পণ করতে পারেন এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে যে কোনো রঙিন ফুলের মালা তৈরি করে দেবীকে অর্পণ করতে পারেন।
যে
এর সাথে সংগ্রহ করবেন পাঁচ প্রকারের গোটা ফল, যার মধ্যে বেল ফল এবং বোটাযুক্ত আম সংগ্রহ করতে পারলে অতি উত্তম। আর বছরের এই সময়ে এই দুটি ফল আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তার সাথে আপনার পছন্দ অনুযায়ী তিন রকমের ফল সংগ্রহ করে রাখুন। আর উপকরণের মধ্যেই অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র বা বেলপাতা। এখানে বলাই বাহুল্য যে বেলপাতা ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ থাকে। পূজার পর যদি শিবলিঙ্গকে আপনি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে চান, পঞ্চামৃতের উপাদানগুলি অর্থাৎ কাঁচা দুধ, ঘি, মধু এবং সামান্য চিনি মিশ্রণ সংগ্রহ করে রাখুন।
সংগ্রহ
এর পাশাপাশি কিছুটা গঙ্গা জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেতচন্দন প্রয়োজন হয়। মা ষষ্ঠীর জন্য সংগ্রহণ করবেন একটি সিঁদুরের পাতা, ধূপ দ্বীপ এবং আপনার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই ব্রত যারা পালন করে তাদের সমগ্র দিন উপবাস থাকার বিধান রয়েছে। সম্ভব হলে নির্জলা উপবাস রাখবেন। আর যদি না পারেন তাহলে ভগবানের কাছে মনে মনে ক্ষমা প্রার্থনা করে আপনি ডাবের জল, ফলমূল এবং মিষ্টান্ন খেয়েও এই ব্রত রাখতে পারেন।